ডক্টর ইউনুস সাহেব মনে হয় বিটিভি দেখে, উনি অন্য কোনো চ্যানেল দেখে না বা ফেসবুক ইউটিউবও দেখে না। যদি দেখতো তাহলে সবকিছু জানতো। উনি তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে মানুষকে জানান দেয় পুলিশ নাকি কাউকে গুলি ছুড়ে নাই। তাহলে এই যে বলা হইল যে আব্দুল্লাহ আল জাবেরকে গুলি ছোড়া হয়েছে, তার পেজ থেকেও বলা হয়েছে এবং অন্য জায়গা থেকেও কিন্তু আমরা এই ধরনের তথ্যগুলো পেয়েছিলাম। তাহলে এই ডক্টর ইউনূস যে বললেন তাকে গুলি ছোড়া হয় নাই, কাউকে গুলি ছোড়া হয় না এবং মাত্র 23 জন নাকি হসপিটাল আহত ভর্তি করা হয়েছে। তাহলে এত এত মানুষ এরা কি হসপিটালে ভর্তি হয় নাই? এরা কোথায় গেল? আমরা তো স্বচক্ষে ভিডিওর মধ্যে দেখেছি পুলিশ সাংবাদিকদের উপরে গিয়ে ধরেন আঘাত করেছে, তারপর সাধারণ জনগণকে পেলে তাদেরকে আঘাত করেছে। ওসমান hadi র স্ত্রী বা তার আশেপাশে যত সংখ্যক মহিলা ছিল তাদেরকেও পানি কামান নিক্ষেপ করা হয়েছে। এখন মানুষ বলছে যে এই জুলাই আন্দোলনের যতগুলো যোদ্ধা ছিল প্রত্যেকের সাথে ডক্টর ইউনূস নাকি পোল্টি মেরে দিছে। আবার কেউ কেউ বলছে ডক্টর ইউনূস সাহেবের পেজটা আসলে কে চালায়, এই পোস্টটা কে করছে, উনি তো করে নাই, কারণ উনি তো এই ধরনের কথা বলতেন না। তাহলে এই কথাগুলো কে বলছে, কে লিখছে? এই পুরো দেশ এখন কার কন্ট্রোলে চলে গেছে? নির্বাচনে কে পাশ করবে? তাহলে সব কি পরিকল্পিতভাবে অলরেডি পরিকল্পনা হয়ে গেছে? আপনি আমি এই দেশের একজন নাগরিক, আমরা এই দেশের নাগরিক হয়ে আমরা কিন্তু সমালোচনা করব, আর আলোচনা সমালোচনা করাই হচ্ছে একটা গণতান্ত্রিক দেশের, এটা মানুষের অধিকার। আমাদের অধিকারও আমরা পাবো না এবার নির্বাচনটা হইলে। ডক্টর ইউনূস সাহেবের এই পোস্টটা দেখার পর প্রত্যেকটা মানুষ এংরি রিয়েক্ট দিচ্ছে, তাদের কাছে ভালো লাগে নাই, কারণ কোনোভাবেই তো তারা এটা মেনে নিতে পারছে না যে ডক্টর ইউনূসের মতো একজন মানুষ এটা বলবে। আজ সারাটা দিন যা হইছে বলার মতো না। পুলিশের এই আজকের আচরণ, এইটা জুলাই আন্দোলনের আচরণের সাথে মিলে যায়। কার নির্দেশে পুলিশ এই আচরণ করছে? সবার এক নজর ছিল ডক্টর ইউনূসের দিকে, ডক্টর ইউনূস হয়তোবা প্রতিক্রিয়া জানাবে, তিনি হয়তোবা প্রতিবাদ করবে, তবে না, তিনি তো আরো বলল পুলিশ কিছুই করে নাই, আবার কাউকে গুলিও নাকি ছুড়ে নাই। এত এত মানুষ যারা আজ আহত হলো, মাথা ফাটলো, হাত ভাঙলো, পা ভাঙলো, এগুলো কারা ভাঙছে? নিজেরটা নিজেই মনে হয় করছে। ইউনূস সাহেবের কথা শুনলে তো এরকমই মনে হয়। আপনি যাবেন এই দেশ থেকে সম্মান নিয়ে, আমরা এটাই চেয়েছিলাম, তবে আজ অসম্মানের পাত্র হয়েন না। নিজের ফেসবুক পেজে যেন অন্যকে পোস্ট করতে না পারে আপনার মতামত ছাড়া, আপনি যা বলবেন তাই যেন পোস্ট করে। পুলিশের দাবি হচ্ছে যেখানে মানুষ কোনো আন্দোলন কর্মসূচি করতে পারবে না সেরকম জায়গায় গিয়ে তারা আন্দোলন করছে, এই জন্য তাদেরকে ওইখান থেকে সরিয়ে দেওয়ার জন্য পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে, কাউকে ওইরকমভাবে আঘাত করে নাই। ইউনূস সাহেব কি বলতে চেয়েছেন, কি বলেছেন, আপনারা কি বুঝেছেন, সবাই একটু কমেন্ট করে জানান। আমি শুধু তাকিয়েছিলাম তার ফেসবুক পোস্টের দিকে যে কি বলছে এগুলো, সবই কি সত্য? এই পুলিশ, আমি সব ভিডিওর মাধ্যমে চাই যে বাংলাদেশের পুলিশকে যেন মানুষ ভালোবাসে, জনগণ যেন তাদেরকে ভালোবাসে, তাদের প্রতি একটা সম্মান আসে মানুষের, এরপরেই তারা কিন্তু জনগণের জন্য কাজ করবে। এখন পুলিশকে যদি মানুষ গালিগালাজ করে, ধরেন বাজে মন্তব্য করে সবসময়, তাহলে তারাও তো জনগণের প্রতি ক্ষিপ্ত থাকবে। সো আমি চাই এই দেশের পুলিশ এবং জনগণ যেন একে অপরের বন্ধু হয়, জনগণের জন্য পুলিশ কাজ করে, পুলিশের জন্য জনগণ কাজ করবে, পুলিশ যেন কোনো দলের অধীনে চলে না যায়। অলরেডি তো দেখতেছি যে এইভাবে চাটাচাটি চলছে এই দেশের মধ্যে, ওই একই অবস্থা, যেই লাউ সেই কদু হতে যাচ্ছে।